আপনি কি কখনো এমন একটি শহরের কথা শুনেছেন যেখানে মানুষ রাতের অন্ধকারে নিখোঁজ হয়ে যায়? একটি শহর যা ইতিহাসে লুকানো রহস্য আর ভয়ঙ্কর কাহিনীর জন্য পরিচিত। আজ আমরা সেই রহস্য ঘেরা শহরের গল্প জানব। শহরটির নাম হল মিরাজপুর। লোকেরা বলে এখানে রাতের অন্ধকারে এক অদ্ভুত শক্তি কাজ করে। শহরটি ১৮ শতকে প্রতিষ্ঠিত, কিন্তু এখানকার পুরনো দালান ও রাস্তাগুলোতেও আজও এক অদ্ভুত নিঃশব্দতা বিরাজ করে। মানুষ রাতে বের হতে ভয় পায়, কারণ এই শহরে ঘটে অজানা এমন কিছু ঘটনা যা বিশ্বাস করা কঠিন। কিছু রাস্তায় আপনি যদি ধীরে ধীরে হাঁটেন, মনে হবে কেউ আপনাকে চুপচাপ অনুসরণ করছে। মিরাজপুরের সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা হল নিখোঁজ হওয়া। শেষ ২০ বছরে শতাধিক মানুষ রাতের অন্ধকারে নিখোঁজ হয়েছে। কেউ জানে না তারা কোথায় গেছে। স্থানীয়রা বিশ্বাস করে শহরের কিছু নির্দিষ্ট এলাকা আছে যেখানে সময় এবং স্থান নিজস্ব নিয়ম ভাঙে। কিছু পর্যটক যারা এখানে ভ্রমণ করেছে, তারা রাতে ছবি তুলতে গিয়ে হঠাৎ অদ্ভুত ছায়া দেখেছে। কেউ বলেছে শুনেছে অচেনা কণ্ঠস্বর, যা কেবল রাতের অন্ধকারে শোনা যায়। কেউ হেঁটে বের হলেও ফিরে আসার পথ যেন বদলে যায়। এটি এমন রহস্য যা কোনো বিজ্ঞান আজও সম্পূর্ণভাবে ব্যাখ্যা করতে পারেনি। মিরাজপুরের পুরনো কাহিনী অনুসারে শহরটি ছিল এক রহস্যময় গোপন সংগঠনের কেন্দ্র। পুরাতত্ত্ববিদরা জানিয়েছেন, শহরের নিচে একটি বৃহৎ ভূগর্ভস্থ গুহা রয়েছে। প্রাচীন সময়ে সেখানে গোপন অনুষ্ঠান করা হতো, কিন্তু কেউ সেই গুহার ভিতর ঢোকার পর ফিরে আসেনি। আজও কেউ সঠিকভাবে জানে না সেই গুহার অবস্থান কোথায়। শহরের ইতিহাস এবং গোপনীয়তা একসাথে মিলিয়ে একটি ভয়ঙ্কর রহস্যের শহর তৈরি করেছে। আপনি কি ভাবছেন এগুলো কি সত্যি, নাকি শুধুই শহরের লোককাহিনী? কিন্তু যারা মিরাজপুরে রাতের বেলা ভ্রমণ করেছে তাদের অভিজ্ঞতা একই। শহরটি আজও অজানা, আজও ভয়ঙ্কর। আপনি যদি একদিন এই শহরে যান, রাতের অন্ধকারে একা রাস্তায় বের হবেন না, কারণ মিরাজপুরের রহস্য আপনাকে কখনো ছেড়ে দিতে চাইবে না। আপনি কি আরও রহস্যময় শহরের গল্প শুনতে চান? চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আগামী ভিডিওতে আমরা আরও অজানা শহর এবং ভয়ঙ্কর ইতিহাস নিয়ে আসব।